নমস্কার বন্ধুরা, বাংলা ইউটিউবার দাদার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে প্রথম ভিডিওতে বাজিমাত। এখন প্রথম ভিডিওতে বাজিমাত এই বিষয়টা কেমন দেখুন। এই এই চ্যানেলটা হচ্ছে আমার টেকনিক্যাল চ্যানেল। এখানে আমি কী দিই, ইউটিউবে সাজেশন দিই। এখন ইউটিউবে সাজেশন দিচ্ছি, পিছনে ব্যাকগ্রাউন্ড টিনের বেড়া চাটি দেখছেন, ভয়েস যা পাচ্ছেন পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি ভালো না, অত এডিটিং ভালো না। তো এই ভিডিও প্রথম ভিডিওটিতে কি এটা বাজিমাত হয়ে যাবে? না, অসম্ভব ব্যাপার। প্রথম ভিডিওতে বাজিমাত তারাই করতে পারে যাদের এক্সপিরিয়েন্স চ্যানেল থেকে আছে অ্যান্ড যারা কাজ করছে তারাই প্রথম ভিডিওতে বাজিমাত করতে পারে। এখন কথা হচ্ছে যারা টেকনিক্যাল চ্যানেল চালায় যারা টেকনিক্যাল চ্যানেল চালায় তাদেরকে তাদের কন্টেন্ট হিসেবে প্রথম ভিডিওতে বাজিমাত করতে হবে। আর যারা ব্লগ ভিডিও তৈরি করে, যারা এন্টারটেনমেন্ট পারপাস ভিডিও তৈরি করে, যারা ফুড ভিডিও তৈরি করে, তাদের সেই হিসেবে প্রথম ভিডিওতে বাজিমাত করতে হবে। প্রথম ভিডিও বাজিমাত করতে হলে আমি ভাবছি আমিও যে প্রথম ভিডিও আমার খুব ভিউজ আসবে, প্রথম ভিডিওতে আমি একটু ভিউজটা বেশি গেইন করবো, দশ হাজার এগারো হাজার। তো কীভাবে এটা সম্ভব? আপনি একটি চ্যানেল নতুন ক্রিয়েট করলেন, একদম নতুন ক্রিয়েট করলেন, সেটাতে আপনি প্রপারলি যা কিছু আছে সেটিংস সব কিছু করে নিলেন, চ্যানেলের নাম থেকে শুরু করে আপনার ডিসক্রিপশন <clears throat> যা কিছু আছে আপনি সেট করে নিলেন। এখন পারপাস আমি আমার এক্সাম্পল দিচ্ছি ভাই, নাহলে আপনারা বুঝতে পারবেন না। আমার ইচ্ছা আছে যে একটা ব্লগ চ্যানেল ওপেন করব, ঠিক আছে। এখন ব্লগে আমি কিন্তু আলতু ফালতু জিনিস দেখাবো না ভাই, যাই কন্টেন্ট আপলোড করব সেটা কিন্তু ভ্যালুয়েবল হবে। এখন আপনি মনে করেন, আমি মনে করেন মিরিকে যাচ্ছি কি দার্জিলিংয়ে যাচ্ছি কি কার্শিয়াংয়ে যাচ্ছি কি তাজমহল দেখতে যাচ্ছি কি কলকাতায় যাচ্ছি, যেটাই যাচ্ছি এটা কিন্তু একটা ট্রাভেল ব্লগের মধ্যে চল চলে গেল। তো ট্রাভেল ব্লগ ক্রিয়েট করব, সেটাতে একটু ভিউজ বেশি আসবে, আর সেটা কিন্তু ধারণা ভুল, আমি যেটা বুঝি, কারণ সেখানেও আমাকে অডিয়েন্স বিল্ড আপ করতে হবে। তো আমি কীভাবে আমার চ্যানেলটাকে বুস্ট আপ করতে পারি? এখন দেখুন, যেভাবে হোক যে কোনো কন্টেন্ট, আমি যদি একটা কুকিং রান্নার রেসিপি বর্তমান সময়ে খুব চলছে, তো রান্না নিয়ে যদি ভিডিও বানাতে পারি। এখন দেখুন আমার ভিডিও কীভাবে শ্যুট হবে, এক তো আউটডোরে শ্যুট হবে, আউটডোরে শ্যুট করলাম, বেশ করে মিট কাটাকাটি থেকে শুরু করে মাছ ধোয়াধুয়ি থেকে শুরু করে শাক সবজি কীভাবে তৈরি হচ্ছে, তার সাথে সাথে কিন্তু কিছু ফান জোন ফান ভিডিও করলাম, তার সাথে সাথে কিছু নানা ধরনের তেল কীভাবে ঢালছি, কীভাবে গ্রেভি তৈরি হচ্ছে, কীভাবে মশলা তৈরি হচ্ছে, তার সাথে সাথে প্রকৃতির ছোঁয়া দেখাচ্ছি, নানা ধরনের ধান ক্ষেত দেখাচ্ছি, সবুজ প্রকৃতি। তো এইভাবে ভিডিওটা ক্রিয়েশন হলো, ভিডিওটা খুব সিনেম্যাটিকভাবে তৈরি হলো অ্যান্ড ভিডিওটা খুব এডিট করা হলো। তো এত কিছু করার পর সব কিছু মনে করেন পারফেকশন হান্ড্রেড পার্সেন্ট। আমি কিছুক্ষণ আগে একটা হয়তো কালকে পরশু একটা ভিডিও আপলোড করেছি যে আপনি সব কিছু ঠিকঠাক দেন, দেখেন আপনার তাও ভিউজ আসবে না। এ কথাটা সত্য।
কিন্তু আমরা এভাবেও চ্যানেলটাকে গ্রো করতে পারি। ফার্স্ট ভিডিও ফার্স্ট ভিডিওতেই চ্যানেল গ্রো আপ হয়ে যাবে এমনও আছে কিছু কিছু চ্যানেল। হয়তো ভিউজটা একটু কম আসলো, সেকেন্ড ভিডিও আপলোড করলেন সেটাতে একটু বেশি ভিউজ চলে আসলো। তো যখন আপনি ভালো ভিডিও ক্রিয়েট করছেন, সে ভিডিও আপলোড করছেন, অবশ্যই কিন্তু আপনার চ্যানেলে ভিউজ অবশ্যই আসবে। যখনই আমি সেই ভিডিওটা পাবলিশ করলাম, থাম্বনেল ভাই একদম ধামাকেদার থাম্বনেল, পুরো এইচডি আইফোন দিয়ে শ্যুট শ্যুট হয়েছে, তো সিনেমেটিকভাবে শ্যুট হয়েছে, নর্মালি শ্যুট হয়েছে। ভিডিও আপলোড করার সাথে সাথে ইউটিউব কী করবে, রিচ ইমপ্রেশন পাঠাবে আপনার। আর চ্যানেলের একদম সেটিং ঠিকঠাক আছে, কারণ হচ্ছে আমার এক্সপিরিয়েন্স আছে, চ্যানেলের সেটিং করে ঠিক রেখেছি, যে ফুড ব্লগস অথবা ব্লগসের চ্যানেলে রেখেছি, হাউ টুতে চ্যানেল রেখেছি, এটা না যে সায়েন্স টেকনোলজি দিয়েছি অথবা ট্রাভেল ব্লগে দিয়েছি, যেটা টেক চ্যানেল সেটিং আছে সেটা দিয়েছি। কন্টেন্ট দি সাজেশান যে অপশানটা থাকে সেটা অবশ্যই জরুরি। মানে হচ্ছে আপনি যে ভিডিওটা পাবলিশ করলেন, এখন ইউটিউব আপনার ভিডিওটাকে ব্রাউজার ফিচার্সে দিবে নানা ধরনের অডিয়েন্সে। এখন অডিয়েন্স কী ভিডিও দেখছে, মনে করেন যেখানে আপনার কার্টুন ভিডিও দেখছে যারা, তার নিচে তো আপনার ভিডিও সাজেস্ট করতে পারে না। যারা ব্লগ ভিডিও দেখছে অথবা যারা এন্টারটেনমেন্ট দেখছে, তো আপনার ভিডিও নিচে সাজেস্ট করবে না। আপনার ভিডিও তখনই রেকমেন্ডেশন অথবা সাজেস্ট করবে যখন আপনার ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আপনার চ্যানেলে ফিট হবে। তো ব্লগ ভিডিওতে অথবা ফুড ব্লগে আপনার ভিডিও সেট হয়ে গেল, তো আপনার ভিডিও সাজেস্টেড করা হবে। সাজেস্টেড করার ফলে আপনার ভিডিও যখনই দেখবে অ্যাট্রাকশন থাম্বনেল, বাস কিছু একটা লিখবেন, কারণ হচ্ছে এক্সপিরিয়েন্সটাই মেন। আপনি থাম্বনেলটাও এমনভাবে লিখেছেন, দুইটা ওয়ার্ড হোক আর তিনটা ওয়ার্ড হোক, লোক আচাম ভাই আপনার চ্যানেলে ক্লিক করবে। কারণ আমি নিজেও দেখেছি, অথবা আপনারাও নিজেও দেখবেন, কিছু কিছু থাম্বনেল থাকে আমরা ভিডিও দেখতে চাই না, কিন্তু থাম্বনেলটা দেখার ফলে আমরা ভাবি কৌতূহল জাগে যে ভাই চলো তো ভিডিওটা দেখি। যখনই আমরা ভিডিও ক্লিক করি, হয়তো আপনি আপনি সাবস্ক্রাইব করলেন না, তখন ওনাদের ভিডিও আরও আপনাকে সাজেস্টেড করা হলো, আপনি ভিডিও দেখলেন, দেখতে দেখতে আপনার ভালো লাগলো তো সাবস্ক্রাইব করলেন, তখন আপনার আদত হয়ে গেলো, তো আপনারা রেগুলার দেখছেন। তো এইভাবে একটা চ্যানেল বুস্ট আপ করা যায়, গ্রো আপ করা যায়। সেটা কীভাবে সম্ভব? আপনার এক্সপিরিয়েন্স, আপনার এক্সপিরিয়েন্স মেন, আপনার ভিডিও বানানোর কীভাবে বানাচ্ছেন সেটাও মেন, আপনার চ্যানেল কীভাবে কাজ করছেন সেটাও মেন। তো এইভাবেও একটা চ্যানেল বুস্ট আপ করতে পারেন, এইভাবেও ফার্স্ট ভিডিও বাজিমাত করতে পারেন, অবশ্যই হয়, আমিও করব। হ্যাঁ, এই যে কাজ করছি, এই যে দিনরাত পরিশ্রম করছি, এখন ভাই একদমও কথা বলার ইচ্ছে নেই, কিন্তু তাও ভিডিও বানাচ্ছি। এই যে মেহনত, এই যে আমার একটা প্যাশনস, এই যে আমার একটা এক্সপিরিয়েন্স, এই জিনিসটাই আমি আমাকে আগে কাজে দেবে। আমি চাচ্ছি অনেক শর্ট ফিল্ম বানানোর, শর্ট ভিডিও বানানোর, কিন্তু দেখুন ইউটিউবে সাকসেস না হলে আমরা কোনো কিছুতে ইনভেস্ট করতে পারি না। এখন একটা চ্যানেলে পয়সা আর্নিং করছি, এই চ্যানেলেও যদি আর্নিং করি সেখান থেকে আরও পয়সা বেশি ইনকাম হবে, তখন তার ফলে আমি শর্ট ফিল্মে সেখানে পয়সা ইনভেস্ট করতে পারবো। কারণ বিনা মতলবে কোনো জিনিসে ইনভেস্ট করতে আমরা সাহস পাই না, যেটা স্বাভাবিক কথা। কারণ এক্সপিরিয়েন্স তার সাথে সাথে মানিও দরকার হয়, পয়সাও দরকার হয়। কারণ আপনি ইনভেস্টমেন্ট করছেন দুই চারজনকে, সেখানে লাগছে ক্যামেরা পার্সন লাগছে, সব কিছু লাগছে, তো এই সমস্ত তো আপনাকে খরচা চালাতে হবে।
তো বন্ধুরা ধৈর্য ধরুন, কাজ করুন, কাজ শিখে যান, হ্যাঁ অবশ্যই আপনারা দেখবেন সাকসেস পাবেন। তার সাথে সাথে দিন দিন ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করুন। আর আমি যেভাবে ভিডিও বানাচ্ছি স্টার্টিং টাইমে আপনারা এইভাবে ভিডিও বানাতে পারেন। আপনারা তো আর টেকনিক্যাল অ্যাডভাইস দিচ্ছেন না, নানা ধরনের কন্টেন্ট আপলোড করছেন, তো কন্টেন্টটা ভালো করার চেষ্টা করুন। আর এটাও বলেছি, অনেক ভিডিওতে আমার বলা আছে, শুধুমাত্র ভিডিও আপলোড করে যাবেন করে যাবেন, আপনার ভিউজ আসবে না, নিজেকে পরিবর্তনও করার করতে হয়। আর এটা ভাববেন না যে আপনার একটা ভিডিওতে ভাইরাল হয়ে যাবে, ভিউজ আসবে। ধীরে ধীরে আপনার চ্যানেল গ্রো হবে, ধীরে ধীরে আপনার চ্যানেল যত ওল্ড হবে আপনার যে জিনিসটাকে বুঝতে শিখবেন, চেষ্টা করবেন, অটোমেটিক আপনার চ্যানেল গ্রো হবে। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি বন্ধুরা, তত দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।